আপনারা জানেন এই রাজ্যে একটি বর্বর সরকার আছে তার মুখ্যমন্ত্রী অমানবিক তার মুখ্যমন্ত্রী শুধু টাকা গুনতে জানেন চাকরি চুরি করতে জানেন আর সাথে সাথে পুলিশকে ধলদাস হিসেবে ব্যবহার করে তিনি এই কাজ করতে জানেন সঠিকভাবেই বলেছেন নিজ থেকে যে মিথ্যেবাদী মুখ্যমন্ত্রী আমরা বিজেপি সরকারে এলে প্রথম মিথ্যাশ্রী পুরস্কারটা ওনাকেই দেব ঠিক করে রেখেছি আপনারা জানেন একটু ইতিহাস বলে আমি কর্মসূচি সমাপ্ত করব সন্ধে হচ্ছে চারিদিকে বিজেপির পক্ষ থেকে নরেন্দ্র কাপ প্রতিযোগিতা হচ্ছে তার বাইরেও আগামীকাল যশস্বী প্রধানমন্ত্রী পশ্চিমবঙ্গের পূর্ণভূমিতে আসছেন আমি আমি আপনাদের কাছে বলতে চাই আপনারা জানেন একজন আদিবাসী যুবক তার নাম ডাক্তার সরেন আমরা সিসিটিভি ফুটেজ প্রকাশ করেছি তাকে মমতা ব্যানার্জির এক্সাইজ পুলিশ তুলে নিয়ে যায় এবং তাকে লকআে মারধর করে তাকে খুন করা হয় এবং এই ডাক্তার সরেনের মৃত্যুর প্রতিবাদে আমরা তার দেহ নিয়ে প্রথম প্রতিবাদ করি সেদিন জেলা সভাপতি তন্ময় দাস সহ আটজন বিজেপি প্রমুখ কার্যকর্তাকে এই থানায় তুলে নিয়ে গিয়ে পরে নারায়ণগড় থানায় লুকিয়ে নিয়ে চলে যায় সকাল সাড়ে সাতটার সময় বিয়ার বন্ডে মুক্তি দেয় এরপরে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে একটি ছ ঘন্টা ডেবরা বন্ধের আহ্বান করা হয়েছিল শান্তিপূর্ণভাবে এই বন্ধ কর্মসূচি যাতে জাতীয় সড়ক এবং আমাদের অ্যাম্বুলেন্স পরিষেবা সহ প্রত্যেকটি জরুরি পরিষেবা এই বন্ধের আওতার বাইরে রাখা হয়েছিল বন্ধের প্রচারকালীন আগামী তার আগের দিন আমাদের তন্ময় জেলা সভাপতি সহ তেরো জন কার্যকর্তাকে তাদেরকে ধারায় তুলে নিয়ে যায় এই ভীতিমান সরকার এবং এখানকার দলদার আইসি বালি মাফিয়াদের সাহায্যে তাকে হানায় রাখার পরে যখন ভারতীয় জনতা পার্টির কর্মীরা জড়ো হতে শুরু করেন তাকে এখান থেকে সরিয়ে নিয়ে চলে যাওয়া হয় মেদিনীপুরে মেদিনীপুর থেকে পরের দিন সকালবেলা একশো সাত দিয়ে তাদেরকে কোর্টে পাঠানো হয় জামিনযোগ্য হলেও ক্রিমিনাল দেওয়া হয় যারা আইন ভাঙেন আমরা বিজেপি করি রাষ্ট্রবাদী পার্টি আমাদের পার্টি তেরো চোদ্দ কোটি মেম্বার একুশটা রাজ্যে সরকার আমরা পশ্চিমবঙ্গে প্রধান বিরোধী দল দু কোটি তেত্রিশ লক্ষ সাতাশ হাজার ভোট পেয়েছি লোকসভায় আমাদের আমরাই একমাত্র প্রধান বিরোধী দল লোকসভা রাজ্যসভায় আমাদের মেজরিটি আমাদের নেতাদেরকে জেলা সভাপতি কার্যকর্তাদেরকে তাদেরকে আইন ভাঙার জন্য এই বালিচোর পুলিশ ডাক্তার সরেনের হত্যাকারী পুলিশ একশো সাতের মামলা দেয় জামিন নিয়ে তারা বাড়ি ফেরেন পরে আমি একদিন দেবরা জেলা কার্যালয়ে মিটিং করে দুটো কর্মসূচি ঠিক করে দিয়ে যায়। একটা দু তারিখে করমপুজো ছিল তিন তারিখে তাই আমরা বলি দু তারিখে আমরা একটি বিক্ষোভ করব থানা থেকে দূরে এবং শান্তিপূর্ণ বিক্ষোভ হবে থানায় একটা ডেপুটেশন দেওয়া হবে পুলিশি হত্যাচারের বিরুদ্ধে আমরা দেব সেই দু তারিখে আমাদের জমায়েতের উপরে নৃশংসভাবে মেদিনীপুর পুলিশ লাইন থেকে হাজারের বেশি পুলিশ এনে র্যাব এনে আমাদের আক্রমণ করা হয় চল্লিশ জন আহত হয় কর্মীরা যে কর্মীরা আহত হয়েছিলেন যারা আছেন হাত তুলবেন হাত তুলবেন আপনাদের আমি স্যালিউট করি আপনারা সংগ্রামী বিজেপি সরকার এলে সুদে আসলে আসলে হিসাব নেব এপ্রিল মাস দু বিজেপি সরকার হবে আপনারা সংগ্রামী ভাতা পাবেন আমি ঘোষণা করে যেতে চাই আপনাদের কাছে আপনারা পার্টির জন্য আদিবাসী যুবকের জন্য যে লড়াই করেছেন আমরা কৃতজ্ঞ চিরদিন মনে রাখবো আপনারা জানেন আমাদের ন তারিখে জেলা অভিযান ছিল আমরা সিদ্ধান্ত নিই দু তারিখে এই বর্বরচিত রচিত ভীতিমান বাহিনী বালিচরের বাহিনী এই পুলিশি অত্যাচারের বিরুদ্ধে আমরা আমরা ডেবরা ধানা চলা অভিযান করব পারমিশন প্রত্যাখ্যান হয় আমি যেহেতু থাকব আমি বলেছিলাম আমি এল আমি আইন মেনে চলি আমরা হাইকোর্টে আবেদন করব আমাদের শিশির কুলাবি অফিস সম্পাদক তিনি হাইকোর্টে আবেদন করেন হাইকোর্টে এই পুলিশ এত ভয় পেয়েছে আপনাদের এখানেই আপনাদের জিত হাইকোর্টে গিয়ে সরকারি উকিলকে দিয়ে বলে যে মিছিল করতে দেওয়া যাবে না কেন আজকে দেখি উচ্চ মাধ্যমিকের সেমিস্টার পরীক্ষা আমরা এত রাস্তা এলাম ভীতিমান কোথায় পরীক্ষা নিচ্ছিলে বাবু আপনি কোথায় পরীক্ষা ছিল না আমরা বললাম ঠিক আছে হাইকোর্ট বলল তিন মিছিল করবেন আমরা তিন হাজার হেঁটেছি রাস্তা দুদিকে গ্রামবাসীরা যেভাবে আমাদেরকে আশীর্বাদ করেছেন আমরা অভিভূত পরিবর্তন আসছে গ্রামগুলো প্রস্তুত হয়ে গেছে হিন্দু গ্রাম এবং আদিবাসী গ্রাম কোথা মমতা খালা জিতবে না খালা মমতার ভোট নাই জিততে পারবে না আজকে সবাই এখানে আমাদের আশীর্বাদ করেছেন আমরা এখানে এসেছি এই পর্যন্ত আমাদের অনুমতি ছিল আমরা এখানেই কর্মসূচি শেষ করব কিন্তু আমাদের বলা হলো হ্যান্ড মাইক ব্যবহার করো মাইক ব্যবহার করা যাবে না অমুক জায়গা থেকে অমুক জায়গা আমরা হাইকোর্টকে মানি সম্মান করি প্রত্যেকটা জিনিস আমরা মেনে চলেছি হাইকোর্ট বলেছে সরকারি সম্পত্তি ভাঙা যাবে না সরকারি কর্মচারী পুলিশ তাদের সঙ্গে বিরোধ করা যাবে না আমরা করিনি আমরা কখনো করি না আমাদের ড শ্যামাপ্রসাদ মুখার্জী অটল বিহারী বাজপেয়ী নরেন্দ্র মোদী এ শিক্ষা দেয়নি আমরা এই শিক্ষায় শিক্ষিত নই আমাদের পার্টি বলে রাষ্ট্রপ্রথম দল পরে ব্যক্তি আরো দূরে এটাই বিজেপির আদর্শ বন্ধন করে চলে তাই আমরা এ কাজ করব না ডাক্তার সরনের কেস নিয়ে একটু আপনাদের শুনতে হবে দু মিনিট ইতিহাস প্রথমে তো বলেছি হত্যা কিভাবে করেছে বর্বরচিত ভাবে দুটো এফআইআর হয়েছে তার পরিবারের প্রথম এফআইআর হয়েছে হত্যা বলে পরে এখানে আরেকটা বালিচোর আছে অপেক্ষাকরণ বালিচোর আপনার সৌরভ রায় গেছে আপনিও এবারে যাবেন শীতের ধারা বাবু তিনি বাবু তিনি বদলেছেন জুটোর জুটোর কপি আমাদের কাছে আমাদের আদিবাসী ভাইরা আছেন তার পরিবার সন্তুষ্ট ছিল না তাই এখনো দেহটাকে উতে রেখেছে মাটিতে তারা চায় যে ছিল বিচার পরবর্তীকালে সীতেশ ধারারা এবং পুলিশ কি করেছে আমরা জানি আমরা জানি আপনাদের কাছে অবৈধ বালির টাকা অনেক আছে সেটা আমরাও জানি আপনি টাকা যেখানে গর্ত খুলে পুঁতে রাখুন না কেন মোদিজি হ্যাঁ না খাউম না খানে দৌং না ঘরোয়াড়ানো হবে বালি চড়েদের বিরুদ্ধে গরু পাচারকারীদের বিরুদ্ধে আমাদের লড়াই চলছে চলবে মা আসছেন দুর্গা পুজো আমি মহালয়া না গেলে পুজোর শুভেচ্ছা দিই না কারণ আমি সনাতন ধর্মে বিশ্বাস করি পিতৃপক্ষে পুজোর শুভেচ্ছা হয় না মাতৃপক্ষে হবে কিন্তু ঘোষণা করে গেলাম পূজার বিসর্জনের পরে এই জনধেউ আছে পড়বে ভীতিমান সরকারের অফিসে মেধবে আমরা আরো বড় করে লড়ব এবং এই এসে ছাড়ব না আপনারা আপনারা দুটোই প্রয়ার করতে পারেন গরিব মানুষকে অর্থ দিয়ে কিনতে পারেন কিন্তু ভারতীয় জনতা পার্টির আন্দোলন ঘামাতে পারবেন না আমরা আদিবাসীদেরকে ভগবান পুল্ল মনে করি আমাদের নরেন্দ্র মোদীজি জনজাতি গৌরব দিবস পালন করেন প্রত্যেক বছর পনেরোই নভেম্বর আমাদের মোদীজি দ্রৌপদী মুর্মুজিকে ভারতের রাষ্ট্রপতি করে বিজেপি দ্রুত রাজ্যে আদিবাসী মুখ্যমন্ত্রী করেছে ছত্রিশগড়ে বিষ্ণুদেব উড়িষ্যায় মোহন মাঝি তাই ডাক্তার সোয়ে সুবোধ সয়েন মৃত্যুর জন্য দায়ী হল মমতা ব্যানার্জি মমতা ব্যানার্জিকে সরানো না পর্যন্ত এই আদালত চলছে চলবে